হ্যালো স্টুডেন্ট, আজকে ক্লাস টেনের জীবনবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রন ও সমন্বয় যে অনুশীলনীগুলো আছে সেগুলো আমরা সলভ করব। এই বইটি হচ্ছে প্রান্তিক্সের মণ্ডল ও বসুর লেখা। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নটা আছে রসস্ফীতির তারতম্যে চলন ঘটে। তাহলে রসস্ফীতি তারতম্যে কোন চলন ঘটে, কোন গাছে? অপশান আছে বনচাঁড়াল গাছে, বি পদ্মে, সি সূর্যমুখীতে আর ডি রিও গাছে। তাহলে আমরা জানি এটা হবে অপশান এ, অর্থাৎ বনচাঁড়াল গাছে। তারপরে প্রশ্ন আছে ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। তাহলে দেখো এখানে অপশানগুলো আছে, এটি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, বি হচ্ছে উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয়, সি ভলভক্স নামক শৈবালে এই চলন দেখা যায়, আর ডি এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। তাহলে আমরা জানি এটা হবে অপশান ডি, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। এবার 3 নাম্বার, 3 নাম্বারে কি আছে, কোনটি সঠিক প্রতিবর্ত পথ? তাহলে দেখো আমরা জানি যে প্রথমে গ্রাহকে, তারপর সেখান থেকে অন্তর্বর্তী স্নায়ু সেটা এই যে উদ্দীপনাটাকে বহন করে নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, স্নায়ুকেন্দ্রে নিয়ে যায়। তারপর সেখান থেকে বহির্বায়ু স্নায়ু এবং স্নায়ুকেন্দ্র থেকে কী হয়, যে ফিডব্যাকটা আসে সেটা বহির্বায়ু স্নায়ু বহন করে নিয়ে আসে কোথায়, কারকে। তাহলে এখানে হবে অপশান ডি। ঠিক আছে। এরপর আছে 4 নাম্বার কি, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour. অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? তাহলে এখানে কিন্তু উত্তর হবে অপশান হবে 4টি। কি কি? আমরা জানি কর্নিয়া একটা প্রতিসারক মাধ্যম, লেন্স একটা প্রতিসারক মাধ্যম, অ্যাকুয়াস হিউমার একটা প্রতিসারক মাধ্যম, আবার ভিট্রিয়াস হিউমার একটা প্রতিসারক মাধ্যম। তাহলে টোটাল 4টি। এরপর 5 নাম্বার কি আছে, ক স্তম্ভের দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের মধ্যে সমতা বিধান করে নিচের উত্তরগুলির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। তাহলে দেখো সবার প্রথমে কি আছে, অপটিক স্নায়ু। আমরা জানি যে অপটিক স্নায়ু হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু, অপটিক স্নায়ুটা হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু। তাহলে এর হবে 2 নাম্বারেরটার সঙ্গে। বি হচ্ছে অকিউলোমোটর স্নায়ু। অকিউলোমোটর স্নায়ু হচ্ছে কি না, এটা হচ্ছে আজ্ঞাবহ স্নায়ু, অকিউলোমোটর আজ্ঞাবহ স্নায়ু। তাহলে বি হচ্ছে 4 নম্বরের সঙ্গে। ফেসিয়াল স্নায়ু, ফেসিয়াল স্নায়ু হচ্ছে কি না, ফেসিয়াল স্নায়ু হচ্ছে মিশ্র স্নায়ু। তাহলে ফেসিয়াল স্নায়ুর সঙ্গে মিশ্র স্নায়ু অর্থাৎ সি এর সঙ্গে 1 নাম্বার। আর ভেগাস স্নায়ু সেটাও একটা মিশ্র স্নায়ু, তাহলে ডি এর সঙ্গে 3 নাম্বার। তাহলে দেখো অপশান সি, অপশান সিতে এরপর 6 নাম্বার কি আছে না, অ্যাড্রিনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। কী কী অপশন আছে না, হৃদস্পন্দনের হার বৃদ্ধি করে, বি বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, সি হাড় উৎপাদ বৃদ্ধি করে, আর ডি সিস্টোলিক রক্তচাপ বৃদ্ধি করে। তাহলে এখানে অপশান হবে বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, এইটি অ্যাড্রিনালিনের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, বাকিগুলো কিন্তু অ্যাড্রিনালিনের সঙ্গে সম্পর্ক। তাহলে অপশানটা অপশান বি। এবার 7 নম্বরে কি আছে না, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি নির্ণয় করো। তাহলে কি হবে? অপশানগুলো কি আছে যে শীতের প্রকোপ থেকে বাঁচতে উষ্ণতার সন্ধান, বি হচ্ছে তৃণময় চারণভূমির সন্ধান, সি হচ্ছে প্রজনন, আর ডি খাদক থেকে আত্মরক্ষা। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ প্রজনন। এরপর 4 নাম্বার কি আছে, সঠিক জোটটি নির্বাচন করো। অপশান এতে আছে গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, বিতে আছে হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ করে, সি লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, আর সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ। তাহলে এখানে অপশান ডিটা হচ্ছে সঠিক, যে সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। এরপর 9 নম্বর প্রশ্নে আছে পদ্মফুল দিনের বেলায় ফোটে ও সন্ধেবেলায় মুদে যায়, এটি যে প্রকার চলন। অপশান হচ্ছে A thermonasty, B chemonasty, C photonasty R D seismonasty. তাহলে আমরা জানি এটা আলোর সঙ্গে সম্পর্কিত, তাই এটা ফটোন্যাস্টি, অপশান সি। এরপর ডায়াবেটিস মেলিটাস রোগটি কিসের অভাবে হয়? অপশানগুলো option A vasopressin, option B insulin, option C glucagon R option D ADH. তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান বি ইনসুলিন। তারপর 11 নম্বর কোশ্চেন আছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক কী? Option A neuroglia, option B neuron, option C neurocyton, option D perikaryon. তাহলে আমরা সবাই জানি স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো অপশান বি নিউরন। এরপর 12 নম্বরে আছে নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিকটি বেছে নাও। অপশান এ প্রোজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ করে। অপশান বিতে আছে থাইরক্সিনের প্রভাবে রক্তচাপ, শ্বাসহার ও হৃদস্পন্দন হার হ্রাস পায়। অপশান সি এডিএইচ মধুমেহ রোগ প্রতিহত করে। আর অপশান ডি অ্যাড্রিনালিনকে ক্যালোরিজেনিক হরমোন বলে। তাহলে এখানে সঠিকটি কী হবে? অপশান এ প্রোজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ করে।
তারপর 13 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটি কী? তাহলে আমরা জানি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান যে স্ফীত গোলাকার অংশ সেটা হচ্ছে মস্তিষ্ক, অপশন এ মস্তিষ্ক। এছাড়াও অপশন কী ছিল? সুষুম্নাকাণ্ড, নিউরোগ্লিয়া, গ্যাংলিয়ন। তাহলে এগুলো কোনোটাই হবে না, অপশন এ মস্তিষ্ক সঠিক উত্তর। এরপর 14 নম্বর প্রশ্ন আছে, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হলো, মানে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? Option A hypothalamus, option B epithalamus, option C metathalamus R option D এপিথ্যালামাস। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। 15 নম্বর প্রশ্ন আছে, মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হলো, মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? Option A retina, option B cornea, option C তারারন্ধ্র, না অপশন ডি কোরয়েড। তাহলে আমরা সবাই জানি এটা হবে অপশন এ রেটিনা। পায়রার ডানার পালকের সংখ্যা কত? অপশন এ 23টি, অপশন বি 12টি, অপশন সি 14টি, না অপশন ডি 25টি। তাহলে আমরা জানি যে পায়রার ডানাতে 23টি পালক আছে, আর 12টি পালক কোথায় দেখতে পাই? পায়রার লেজে। এই 23টি পালকের কী নাম? রেমিজেস। ঠিক আছে, তাহলে অপশন এ 23টি সঠিক উত্তর। এরপর 17 নাম্বার, একটি ফ্লেক্সর পেশির উদাহরণ। Option A hamstring, option B gastrocnemius, option C A O B উভয়ই, আর অপশন ডি কোনোটিই নয়। তাহলে এখানে একটি ফ্লেক্সর পেশির উদাহরণ হবে অপশন এ হ্যামস্ট্রিং এবং অপশন বি গ্যাস্ট্রোকনেমিয়াস দুটোই হবে, সেই জন্য এখানে অপশন সিটা সঠিক উত্তর, এ ও বি উভয়ই। 18 নাম্বার, যে পেশি সংকোচনের নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয় দূরে সরে যায় তা হলো কি? অপশন এ এক্সটেনসর পেশি, অপশন বি অ্যাবডাক্টর পেশি, অপশন সি অ্যাডাক্টর পেশি, আর অপশন ডি হচ্ছে ফ্লেক্সর পেশি। তাহলে এখানে সঠিক উত্তর হবে অ্যাবডাক্টর পেশি। এই অ্যাবডাক্টর পেশির ফলে যে কাজের ফলে কি হয় না আমাদের যে নিকটবর্তী অঙ্গ দূরে প্রসারিত হয়। তাহলে আজকে এতটাই থাকলো, আবার পরবর্তী ভিডিওতে বাকিগুলো নিয়ে আসবো।